যদি হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথা নষ্ট হয়ে যায় এবং bangladesh তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে, তাহলে কি হবে? bangladesh এর স্বপ্ন যদিও বাংলা, বিহার এবং উড়িষ্যা দখল করে গ্রেটার বাংলাদেশ বানানো, কিন্তু bangladesh ভালো করেই জানে এই মুহূর্তে india কে আক্রমণ করা কোনোভাবেই যৌক্তিক হবে না। তাই bangladesh শুরুতেই মায়ানমারের রাখাইন রাজ্যে আক্রমণ করবে। গৃহযুদ্ধে ভঙ্গুর মায়ানমারের সেনাবাহিনী খুব একটা প্রতিরোধ গড়ে তুলতে না পারলেও bangladesh সেনাবাহিনীকে ঠেকিয়ে দিতে আরাকান আর্মি প্রাণপণ চেষ্টা করে যাবে। কিন্তু bangladesh এর বীর সেনাদের কাছে আরাকান আর্মি বেশিক্ষণ টিকে থাকতে পারবে না এবং bangladesh মায়ানমারের রাখাইন রাজ্য দখল করে ফেলবে। তারপর একে একে চীন, সাগাইং এবং ম্যাগওয়ে দখল করে ফেলবে। এই পর্যায়ে মায়ানমার bangladesh এর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে, যার ফলে bangladesh মায়ানমারের সাথে চুক্তি করবে যে রাখাইন এবং চীনের বিস্তীর্ণ এলাকা bangladesh এর সাথে যুক্ত করা হবে এবং মায়ানমারের অবশিষ্ট এলাকা তাদেরকে ফেরত দেওয়া হবে। বিনিময়ে মায়ানমার কখনো চীন এবং রাখাইনকে নিজেদের বলে দাবি করতে পারবে না। তারপর bangladesh চীন এবং রাখাইনকে bangladesh এর বিভাগ হিসেবে ঘোষণা করে সেখানে রোহিঙ্গা জনগোষ্ঠীকে স্থানান্তর করবে। যদি হঠাৎ করে শেহবাজ শরীফের মাথা নষ্ট হয়ে যায় এবং পাকিস্তান তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে, তাহলে কি হবে? শুরুতেই পাকিস্তান তাদের চিরশত্রু india কে আক্রমণ করতে চাইবে, কিন্তু পাকিস্তান ভালো করেই জানে তারা এখনো যথেষ্ট শক্তিশালী না। তাই পাকিস্তান চীন এবং bangladesh এর কাছে সাহায্য চাইবে। ফলে একদিক থেকে bangladesh চিকেন নেকে আক্রমণ করবে, আরেক দিক থেকে চীন আক্রমণ শুরু করবে, যার পরনায় india চীন এবং bangladesh কে সামলাতে ব্যস্ত থাকবে। সে সুযোগে পাকিস্তান বিপরীত দিক থেকে আক্রমণ করে india দখল করে ফেলবে। এখন পাকিস্তান কোনো বাধা ছাড়াই নেপাল এবং ভুটানকে দখল করে ফেলবে। এ পর্যায়ে পাকিস্তান অতি লোভে bangladesh কে আক্রমণ করে বসবে, আর এটাই হবে তাদের সবচেয়ে বড় ভুল। ততক্ষণে পুরো পৃথিবী সতর্ক হয়ে যাবে এবং তারা bangladesh এর পাশে এসে দাঁড়াবে। একদিক থেকে আফগানিস্তান এবং ইরান পাকিস্তান আক্রমণ করবে, আরেক দিক থেকে চীন আক্রমণ করবে, আর bangladesh এর সাথে আমেরিকা এবং নেটো জোট এক হয়ে আক্রমণ করবে। ফলে তিন দিকের হামলা সামলাতে না পেরে পাকিস্তান সারেন্ডার করতে বাধ্য হবে। যদি হঠাৎ করে নেইমার ব্রাজিলের প্রেসিডেন্ট হয়ে যায় এবং রেগে গিয়ে ব্রাজিলের আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে, তাহলে কি হবে? শুরুতেই ব্রাজিল প্যারাগুয়েকে আক্রমণ করে দখল করে ফেলবে, তারপর তারা বলিভিয়াকে আক্রমণ করবে। বলিভিয়া কিছুটা প্রতিরোধ গড়ে তুললেও ব্রাজিলকে বেশিক্ষণ আটকে রাখতে পারবে না। এই পর্যায়ে ব্রাজিল উরুগুয়েকে ধ্বংস করে আর্জেন্টিনাকে আক্রমণ করবে। আর্জেন্টিনা তাদের সর্বশক্তি দিয়ে লড়াই করার পরও পিছু হটতে বাধ্য হবে, কিন্তু হঠাৎ করে চিলি আর্জেন্টিনার পাশে এসে দাঁড়াবে। ফলে এক পাশে ব্রাজিল, অপর পাশে আর্জেন্টিনা এবং চিলি, শুরু হবে এক রক্তক্ষয়ী যুদ্ধ। এবার ব্রাজিল পেছনে ফিরতে বাধ্য হবে, কিন্তু তারা হাল ছেড়ে না দিয়ে আরো সৈন্য মোতায়েন করবে। ফলে আর্জেন্টিনা এবং চিলি জোট আর টিকে থাকতে পারবে না। এখন ব্রাজিল সাউথ আমেরিকান অন্যান্য দেশগুলোতে আক্রমণ করবে, কিন্তু সাউথ আমেরিকান দেশগুলো একত্রে ব্রাজিলের বিপক্ষে লড়াই শুরু করবে এবং আমেরিকাও তাদের সাথে যোগ দেবে, যার ফলে ব্রাজিল পেছনে ফিরতে বাধ্য হবে এবং শেষ পর্যন্ত পরাজিত হবে। যদি হঠাৎ করে ক্রিস্টিয়ানো রোনালদোর মাথা নষ্ট হয়ে যায় এবং পর্তুগাল তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে তাহলে কি হবে? শুরুতেই পর্তুগাল স্পেনকে আক্রমণ করবে, কিন্তু স্পেনের শক্তিশালী আর্মির সামনে পর্তুগাল বেশিক্ষণ টিকে থাকতে পারবে না, ফলে তারা পেছনে ফিরতে বাধ্য হবে। কিন্তু এ সময় পর্তুগাল ফ্রান্সের কাছে সাহায্য চাইবে। এই পর্যায়ে ফ্রান্স পেছন দিক থেকে স্পেনকে আক্রমণ করবে, যার ফলে স্পেন দুই দিকের আক্রমণ সামাল দিতে না পেরে পরাজিত হবে। এ সময় পর্তুগাল ফ্রান্সের সাথে বেইমানি করে ফ্রান্সকে আক্রমণ করবে এবং ফ্রান্স কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা ফ্রান্সকে দখল করে ফেলবে। এই পর্যায়ে পর্তুগাল সুইজারল্যান্ড এবং লুক্সেমবার্গকে একত্রে আক্রমণ করে দখল করে ফেলবে। তারপর তারা বেলজিয়ামকে ধ্বংস করে নেদারল্যান্ডসকে দখল করবে। এখন পর্তুগাল নিজেদেরকে সর্বশক্তিমান মনে করবে, তাই তারা জার্মানি এবং ইউনাইটেড কিংডমকে একত্রে আক্রমণ করবে, আর এটাই হবে তাদের সবচেয়ে বড় ভুল। জার্মানি এবং ইউকের শক্তিশালী আর্মির কাছে পর্তুগাল টিকতে না পেরে পেছনে ফিরতে বাধ্য হবে এবং শেষ পর্যন্ত পরাজিত হবে। যদি হঠাৎ করে জার্মানি রেগে গিয়ে তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে তাহলে কি হবে? শুরুতেই জার্মানি সুইজারল্যান্ডকে আক্রমণ করবে, কিন্তু সুইজারল্যান্ডের দুর্বল আর্মি জার্মানদের সামনে দাঁড়াতেই পারবে না। এখন জার্মানি অস্ট্রিয়াকে ধ্বংস করে চেক রিপাবলিককে আক্রমণ করবে। চেক রিপাবলিক তাদের সমস্ত শক্তি দিয়ে লড়াই করার চেষ্টা করবে, কিন্তু জার্মানদের পরাক্রমশালী সেনাবাহিনীর তাতে এক চুলও বাঁকা হবে না। এই পর্যায়ে জার্মানি পোল্যান্ডকে আক্রমণ করবে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের তুলনায় পোল্যান্ড এখন অনেক বেশি শক্তিশালী, ফলে তারা জার্মানদের ঠেকিয়ে দিতে প্রাণপণ চেষ্টা করবে, কিন্তু তবুও তারা পরাজিত হবে। এখন জার্মানি বিপরীত দিকে ফিরে নেদারল্যান্ডসকে আক্রমণ করে দখল করে ফেলবে। তারপর তারা বেলজিয়াম এবং লুক্সেমবার্গকে একত্রে আক্রমণ করে ধ্বংস করে সামনে এগিয়ে এসে ফ্রান্সকে আক্রমণ করবে, কিন্তু ফ্রান্স জার্মানদের সমানে সমান টক্কর দেবে। পাশাপাশি ফ্রান্স ইউনাইটেড কিংডম এবং ইতালির কাছে সাহায্য চাইবে, ফলে ফ্রান্স, ইউকে এবং ইতালি একসাথে তিন দিক থেকে জার্মানদের উপর পাল্টা আক্রমণ করবে। তিন দিকের আক্রমণ সামাল দিতে না পেরে জার্মানি সারেন্ডার করতে বাধ্য হবে। যদি হঠাৎ করে ডিভিলিয়ার্সের মাথা নষ্ট হয়ে যায় এবং সাউথ আফ্রিকা তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে তাহলে কি হবে? শুরুতে সাউথ আফ্রিকা লেসোথো এবং ইসওয়াতিনিকে আক্রমণ করে দখল করে ফেলবে। এবার সাউথ আফ্রিকা নামিবিয়াকে আক্রমণ করবে। নামিবিয়ার দুর্বল আর্মি সাউথ আফ্রিকার সামনে দাঁড়াতেই পারবে না। এখন সাউথ আফ্রিকা বতসোয়ানাকে দখল করে জিম্বাবুয়েকে আক্রমণ করবে। জিম্বাবুয়ে সাউথ আফ্রিকার সাথে কুলাতে না পেরে মোজাম্বিকের কাছে সাহায্য চাইবে, কিন্তু সাউথ আফ্রিকা জিম্বাবুয়ে ও মোজাম্বিককে পরাজিত করে নিজেদের সর্বশক্তিমান মনে করবে। এই পর্যায়ে সাউথ আফ্রিকা দক্ষিণ ও মধ্য আফ্রিকার সকল দেশকে একত্রে আক্রমণ করবে। শুরু হবে এক রক্তক্ষয়ী যুদ্ধ। কিন্তু সাউথ আফ্রিকার শক্তিশালী আর্মির সামনে দক্ষিণ ও মধ্য আফ্রিকার দেশগুলো বেশিক্ষণ টিকতে পারবে না। এটা দেখে মিশর, লিবিয়া, নাইজেরিয়া এবং সুদান একত্রে আফ্রিকান কোয়ালিশন গঠন করে সাউথ আফ্রিকার উপর আক্রমণ করবে। ফলে সাউথ আফ্রিকা পেছনে ফিরতে বাধ্য হবে এবং অবশেষে পরাজিত হবে। যদি হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের মাথা নষ্ট হয়ে যায় এবং আমেরিকা তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ শুরু করে তাহলে কি হবে? শুরুতেই আমেরিকা তাদের উত্তরের প্রতিবেশী কানাডাকে আক্রমণ করবে। দুর্বল আর্মি এবং শান্তিপূর্ণ পলিটিক্সের জন্য কানাডা খুব দ্রুতই স্যারেন্ডার করবে। এখন আমেরিকার পরবর্তী টার্গেট হবে মেক্সিকো। আমেরিকার দক্ষিণে থাকা অসংখ্য মেক্সিকান নাগরিক মেক্সিকান আর্মিকে সহযোগিতা করবে। ফলে প্রাথমিক যুদ্ধে মেক্সিকো জয়লাভ করলেও আমেরিকা খুব সহজেই মেক্সিকান আর্মিকে ধ্বংস করে মেক্সিকোর পুরো এলাকা দখল করে ফেলবে। এ পর্যায়ে পুরো পৃথিবী চিন্তিত হয়ে পড়বে এবং আমেরিকার পরবর্তী টার্গেটকে সাহায্য করতে এগিয়ে আসবে। এ সময় সাউথ আমেরিকান এবং সেন্ট্রাল আমেরিকান দেশগুলো একত্রে আমেরিকার বিরুদ্ধে লড়াই শুরু করবে। পাশাপাশি ইউরোপিয়ান এবং এশিয়ান আর্মিরাও তাদের সাথে যোগদান করবে। ফলে এক বিশাল রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হবে, যেটাকে তৃতীয় বিশ্বযুদ্ধ বলা হবে। আমেরিকান আর্মি তাদের সামর্থ্যের পুরোটা দিয়ে লড়াই করার পরও পরাজিত হবে। যদি হঠাৎ করে প্যাট কামিন্সের মাথা নষ্ট হয়ে যায় এবং অস্ট্রেলিয়া তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে তাহলে কি হবে? শুরুতে অস্ট্রেলিয়া তাদের আর্মি রেডি করে নিউজিল্যান্ডকে আক্রমণ করবে। নিউজিল্যান্ডের দুর্বল আর্মি অস্ট্রেলিয়ার সামনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। এখন অস্ট্রেলিয়া পাপুয়া নিউগিনিকে ধ্বংস করে ইন্দোনেশিয়াকে আক্রমণ করবে, কিন্তু ইন্দোনেশিয়ার শক্তিশালী আর্মি অস্ট্রেলিয়াকে মোক্ষম জবাব দেবে। ফলে অস্ট্রেলিয়া পেছনে ফিরতে বাধ্য হবে। কিন্তু অস্ট্রেলিয়া আরো সৈন্য মোতায়েন করে পুনরায় আক্রমণ করবে। তাই এবার আর ইন্দোনেশিয়া কুলাতে না পেরে সারেন্ডার করতে বাধ্য হবে। এখন অস্ট্রেলিয়া মালয়েশিয়াকে ধ্বংস করে সিঙ্গাপুরকে দখল করবে। এবার অস্ট্রেলিয়ার পরবর্তী টার্গেট হবে ফিলিপিন্স এবং তারা খুব সহজেই ফিলিপিন্সকে দখল করে নিজেদের মহাপরিক্রমশালী মনে করবে। এই পর্যায়ে অস্ট্রেলিয়া তাইওয়ানকে আক্রমণ করবে এবং এটাই হবে তাদের সবচেয়ে বড় ভুল, কারণ চীন তাইওয়ানকে নিজেদের অংশ মনে করে। তাই চীন অস্ট্রেলিয়ার উপর আক্রমণ করবে। ফলে অস্ট্রেলিয়া পেছনে ফিরতে বাধ্য হবে এবং পরাজিত হবে।